Hello everyone, welcome back to my channel Anushka Mini Vlog and welcome to our new simple video shoot. So আজকে চলো তোমাদের সাথে সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ভিডিও শেয়ার করি। সো আমি সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ভিডিও শেয়ার করার কথা কেন বললাম সেটা আমি তোমাদের সাথে ক্লিয়ার করে বলছি। আজকের দিনটা ছিল মেঘলা, আর তার মধ্যে ছিলাম আমি আমার ফ্রেন্ডের বাড়িতে। তার মানে বুঝতেই তো পারছো যে ব্যাপারটা কতটা রসালো। সো সেই জন্য আমি তোমাদেরকে বললাম যে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি বেসিক্যালি পর্ণার বাসায় এসেছিলাম যে বিকেলবেলা একটু হাঁটতে বেরোনোর জন্য, সেজন্য ওর বাড়িতে আসা। আর গাইস এমনিতেই প্রায়ই আমি ওর বাড়িতে আসি আর ও আমার বাড়িতে যায়। সো আমরা দুজন মিলে প্রচণ্ড পরিমাণ মজা করি আর আমরা প্রায় সময় বিকালবেলা বেরোতে যাই। সো আজকে মনে করলাম যে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। আর গাইস আমাদের ফ্রেন্ডশিপটা কিন্তু অনেক ছোটবেলা থেকে, আর ও আমার ফ্রেন্ডের পাশাপাশি ও কিন্তু আমার অনেক কাছের রিলেটিভ। কাছের রিলেটিভ মানে আমরা কিন্তু দুজন এক বংশেরই মেয়ে, আর আমরা দুজনে কিন্তু একসাথেই পড়াশোনা করেছিলাম। আমাদের দুজনে একসাথেই বেড়ে ওঠা একদম ছোট থেকে। সো সেজন্য ওর সাথে মেলামেশা করলে আরো বেশি ভালো লাগে, ওর বাড়িতে গেলে আরো বেশি ভালো লাগে। সো অনেক বৃষ্টির পর আমরা একদম বিকালের দিকে বেরিয়েছিলাম, আর এখন এই যে দেখো 4:30 বাজে। আর গাইস আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি একদম সুন্দর সুন্দর গ্রামীণ দৃশ্য উপভোগ করার জন্য। আর গাইস গ্রামে কিন্তু বিকালবেলা হাঁটতে বেড়ানোর মজাটাই একদম আলাদা, কারণ গ্রামে বিকালবেলায় কিন্তু সব থেকে সুন্দর মুহূর্তগুলো একদম ফুটে ওঠে গ্রামীণ দৃশ্যটা। তোমরা যারা আমার চ্যানেলটাকে আজকে ফার্স্ট টাইম দেখছো তো তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটন ক্লিক করো, অল বাটন ক্লিক করে দিও। আর অনেকেই ভাবতে পারে আমরা কি এরকম মজা করছি, তো তাদের জন্য আমার এই ক্লিপসটা। তো গাইজ আমার এই ছোট ছোট ক্লিপস ভিডিও কিন্তু মজাটাকে আরও অনেক বেশি বাড়িয়ে দেয় যখন আমরা রিটার্ন এই ভিডিওগুলিকে আবার দেখতে পারি। আর ট্রাস্ট মি গাইজ, ওই দিনের ওয়েদারটা একদম প্রচণ্ড পরিমাণ ভালো ছিল। আর আমরা যে বিকালবেলা হাঁটতে গিয়েছিলাম জায়গাটাও প্রচণ্ড পরিমাণ সুন্দর, একদম বেস্ট জায়গায় বিকালবেলা হাঁটার জন্য। দেন এখানে আমি ভাইয়াকে বলছিলাম যে আমাদের দুজনের একটা ভিডিও ক্লিপস করে দিতে, বাট ভাইয়া কিন্তু অনেক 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 সুন্দর করে ভিডিওটা ক্লিপস করে দিয়েছে। So thank you so much. আর ভাইও কিন্তু একদম ওপেন মাইন্ডের একটা মানুষ, সো আমার ভীষণ ভালো লাগে ভাইয়াকে। আর গাইজ আমরা কিন্তু ওই দিন অনেকজন মিলে হাঁটতে গিয়েছিলাম বিকালবেলাতে, বাট ওদেরকে তোলা হয়নি কারণ ওরা হচ্ছে ভিডিওতে আনকমফোর্টেবল ফিল করে, তার জন্য ওদের ক্লিপসটা নেওয়া হয়নি। ওই দিন অনেক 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 পরিমাণ এনজয় করেছি আমরা সবাই মিলে। তো আমি কতটুকু পরিমাণ তোমাদেরকে দেখাতে পারছি আমি জানি না, বাট যতটুকু না দেখাতে পারছি তার দ্বিগুণ পরিমাণ এনজয় করেছি। আর অনেক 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 ভালো লাগছে। আর তাদের সাথে থাকলে একদম টাইমটা কিভাবে স্পেন্ড হয়ে যায় সেটাই বলতে পারি না। সো এখানের ব্যাপারটা কি হয়েছে আমি তোমাদেরকে বলি, আমি ওদেরকে বলেছিলাম যে তোমরা একটু পোজ দাও, আমি তোমাদেরকে একটু ভিডিও করে দিচ্ছি। সেজন্য ভাইয়া সরি পর্ণা হচ্ছে ভাইয়াকে একটু রেডি করে দিচ্ছিল। সো তাদের জন্য একটু প্রে করবে, তারা যেন সারা জীবন সুখে শান্তিতে এবং ভালো থাকতে পারে। আর তারা কিন্তু অনেক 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 ভালো একটা মানুষ, বেস্ট কাপল। সো আজকে সারাদিনটা সত্যি অনেক ভালো কেটেছে, অনেক আনন্দের মধ্যে দিয়ে কেটেছে। আর আমরা অনেক অনেক এনজয় করেছিলাম, বাট তোমাদের সাথে ক্যাপচার করা হয়নি তেমনভাবে। তো যাই হোক, তারপর আমরা সন্ধ্যে টিফিন করে তারপর বাড়িতে চলে এসে পড়েছিলাম। তো আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবে। Thanks for watching guys, bye.